আজকে এই দেখ, এই কম্বলটা বের, এই দেখ, এই কম্বলটাই করছি আজকে, দেখছিস? দেখছিস?
গলা খুসখুস হলে কি করতে লাগে?
হ্যাঁ, গরম জল খেতে হয়।
গলা খুসখুস খুসখুস গরম তো খাইছি
কখন?
কেন আবার একটা গোটা উঠছে। এখন হবে কাম ব্যাক, পরীক্ষা শেষ হবে তো মুখে পুরা।
কামব্যাক কি আর খেলবি যে না? এই যে আমি ঘরে না থাকলে তুই যে মুখের মধ্যে মানে বরফ দিস, গালের মধ্যে কতবার করে ফেস ওয়াশ this, এই জন্য।
এখনো তো দিব, বরফও দেবো।
হুম, ও আচ্ছা। তো বন্ধুরা, আমাদের নাইট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো ভূতনি ভূতনি লাগতেছে, দেখছো? দেখো উপরে না কত্থক হয়। দেখো তো বাবনের মুখটা এদিকে। আচ্ছা দেখো তো তোমরা এদিকে না, দেখো তো, আমি ভাবলাম তোমাদেরকে একটা জিনিস জিজ্ঞেস করবো, দাঁড়াও। দেখো তো বাবনের মুখ বড় না আমার মুখ বড়? বাবন
আমার মুখটা কার সাথে ম্যাচ করে?
ওই যে মাংকি, একটা মাংকির সাথে ম্যাচ করে, মাংকি মাংকি
কি মাঙ্কি, কি মাঙ্কি, কি বলো না আমাদের।
মাংকি, যারা বোঝার তারা বুঝে গেছে।
কে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে অভি অভি, হ্যাঁ কে বলো তো?
মাংকি মাংকি। হুম হুম কে হুম বলো তো কার মুখটা বড়, আমার মুখটা না?
অভি।
দেখ তো ভাবলাম চলো, অনেকক্ষণ ধরে আমরা শুয়ে শুয়ে গল্প করছিলাম, বাবার মোবাইল দেখছিল।
শোনো, বৃহস্পতিবার রাত্রে যে খাবারটা রান্না করবো না, ওটা শুক্রবার সকালবেলার জন্য রাখবো।
আমি কালকে কি হয়েছে জানো? আজকে কি হয়েছে জানো? আজকে বাবনের পরীক্ষা ছিল।
তাকাও,
ছি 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 ছি, আরো কথাটা বলতে দে আমাকে। এই
কোন কথা
আজকে কি হয়েছে বলো তো? মানে একটা আজকে আমাদের সাথে একটা স্প্যাম নাকি কি স্ক্যাম, কি বলে এটাকে, স্ক্যাম, ক্যাম্প হচ্ছে, স্প্যাম না স্ক্যাম কি বলে এটা।
কি করে কি করে? আমি তো ছিলাম না, আমি জানি।
সকাল বা কালকে রাত্রিবেলা ভাত করছিলাম অনেকগুলা, ঝরঝরা করে ভাবছি সকালবেলা আজকে ভাতটাকে ফ্রাই করব।
ও ইস, মনে নাই।
বাবর খাইতে তুই কখন টের পেয়েছিস? মুখের থেকে এটা সরা, বুড়ো মানুষের কখন টের পেয়েছিস?
মাখলাম, মাইকে দিকে উপরে এসে উঠছে।
হুম, ও আগে টের পাইস নাই?
না
তাহলে কি এটা ভাতের সাথে ছিল না তরকারির সাথে?
যাই না।
তো এটা আমি তোর সাথে প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক।
হুম, কি ছিল তাহলে এটা?
তো ভাতের মধ্যে ফুলকপির তরকারি দিয়ে ভাত মাখছি, ও বললো একটা ছোট আরশোলা, ফুলকপিটাও হলুদ, ওইটাও আরশ হলুদ। তারপরে আর কি করবে, পরে ভাতগুলো কি করছি জানিস, পুরো ঝোলটাকে দিয়ে পুরো সসপ্যানের মধ্যে ভাতটাকে মাখছি, মাইখে তারপরে এটাকে নিচে ডগি ওদেরকে দিয়ে আসছি।
কি? হুম, কি কর? ছি, ওগুলো কেউ দেয়?
হুম
ওদের আবার যে পেট ফুট খারাপ হয়ে যায়, লজ্জা করে না? ওই ভাতটাকে ভালো মতো ধুইতা, তারপর দিতা।
হুম তারপরে ও দিয়ে আসলাম।
ওটা খাইছে?
হ্যাঁ,
ঠিক হয়েছে, আমি ছিলাম না, আমাকে দিয়ে দেওয়া হয়েছে
তো এখন রাত দুপুরবেলা আজকে হচ্ছে আমাদের কি বল তুই বল, ও ডার্লিং কি যেন গানটা, ও ডার্লিং নে পিছল গায়া,
যে কেউ না। আজকে আজকে হচ্ছে পরশু দিনের জল ঢালার ভাত, তার সাথে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ।
হ্যাঁ মজা মজা ঝাল ঝাল মজা মজা লুকমা।
আর
তো ওইটাই গেল। আর কি হয়েছে বলো তো? আর হচ্ছে দাঁড়া, আর হচ্ছে কি বলতে চাইলাম, আমাদের আজকে দুপুরে সত্যি রান্না হচ্ছে আজকে ফ্রাইড রাইস আর ডিমের কারি, ছোট
নয়টা পঞ্চাশ বাজে, আর দশ মিনিটের মধ্যে খাই আমি ঘুমায় পড়বো।
ছোট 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 আলু,
মা আমার রবিবার চুল কাটাবো,
ছোট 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 আলু দিয়ে ডিমের ঝোল আজকে এটা হয়েছে।
সাইডে চুলগুলো কাটায় দেবো আর উপরে করে হালকা কাটাবো।
এখন কি অবস্থা? ফ্রাইড রাইস হচ্ছে অল্প, ভাত না রুটি না, আর আমরা কি খাবো?
আমি ফ্রাইড রাইস খাবো আগে বলে দিলাম, তোমার ভাত খাও, আমার ফ্রাইড রাইস খাওয়ার ইচ্ছা।
ও এমন অবস্থা, দুই বেলার ফ্রাইড রাইস হইল না।
বাচ্চাদের কথা মানতে লাগে, ছোটদের কথা মানতে লাগে।
তাহলে কি বলতো, তাহলে আসলে হাড় কড়াই ভর্তি করছিলাম, কিন্তু দুপুরবেলা খাইছি শেষ হয়ে গেছে, এখন কি করবো ওটাই চিন্তা করতেছি। নাহলে কি সুন্দর
আজকে আমাদের টয়লেটে একজন বই রেখে গেছে না, তারপর যারা যারা টয়লেটে গেছে তারা সবাই দেখে নিচ্ছে।
কিসের
সংস্কৃতের বই।
হাস হাই উঠতেছে সব আমার। তো যাই হোক, এখন বাজে প্রায় কয়টা বাজে?
এরকম কেমন লাগছে ওকে?
খুব সুন্দর লাগতেছে, জেন্টালম্যান জেন্টালম্যান মাল লাগতেছে।
মাচু মাচু
আমাকে কেমন রাক্ষসী রাক্ষসী লাগতেছে না রে?
শাহরুখ খান।
হুম
সতেরো তারিখে আমরা সুইজারল্যান্ড শুয়ে কালিম্পং
হুম
রিসোর্ট, রিসোর্টে থাকবো, রিসোর্টে থাকবো, হি হি হি, রিসোর্ট রিসোর্ট হি হি।
আবার কেন আমি এখন মোবাইলটা বন্ধ করে দিই?
এরকম করে তো, হুম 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 করো তো, তোমার না এরকম।
কাল আমি যখন ঘরে থাকি না তখন বাবন চুপ চুপ করে মুখের মধ্যে বরফ দুইবার তিনবার দেয়, তারপরে প্যাক দেয়, দিয়ে এই যে এখন দেখো ঠান্ডা লাগেছে, আমি ঘরে থাকি না তখন লুকায় লুকায় এগুলা করে।
হুম হুম হুম।
এখন দেখো মুখের অবস্থা, নাক দিয়ে জল পড়তেছে, এই পড়তেছে, সেই পড়তেছে। তো যাই হোক, এখন বেশি বাজে না, এখন দশটা বাজে নাই, আমি এখন যাবো রান্না করে। রান্না কি করবো ভাবতেছি, রুটি খাবি ডিম দিয়ে?
না আমি ফ্রাইড রাইস খাবো, আমার ফ্রাইড রাইস খাবো।
তুই না এসে ফ্রাইড রাইস খাইলি, কয়বার খাবি?
আমি আধা রাতারও কম খেয়েছি।
হম আদা তারা খাদা খাবার কত কে কত বিচ্ছিরি মুখ করতে পারে, আমার হয়।
এই রাম, ক্যামেরাটা এই দাঁড়া, বেশি না। আমি তো এমন করতে পারি না।
এরকম করে তো।
ছি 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 বাবন, তুই এত বিচ্ছিরি দেখতে রে বাবন, আমি তো ভাবতে পারি না। ছি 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 ছি। একটা জিনিস বারে বারে কইস কেন? দেখা হলো তোর এইটাই এরকম করলি ইউটিউব এইটাই এইটাই তোর ই করলো না, কারণ ইউটিউব তো তাই করতেছে না, আমরা যা কিছু করতেছি তাই আমাদের চ্যানেলে হয়, চ্যানেল উড়াই দিচ্ছে না হয় চ্যানেল স্ট্রাইক করতেছে। এটাই, আর কেউ কোনো ভিডিও করে না ইউটিউবে, কোনো কিচ্ছু করে না, শুধু আমাদের ভিডিওগুলোই চোখে লাগে ইউটিউবের না রে। বিশ্বাস নাই তো। এই যে দেখো, এই যে এরকম ভিডিও করতেছি, দেখা হলো তাই।
মা এরকম করো না,
এই জন্য এখন আমরা দাঁড়ায়ও ভিডিও করি না, কারণ কি বলতো, আবার কোন কিসের সমস্যা হবে, এটাই হচ্ছে কথা।
বুঝছে না আসলে আসলো কোথার থেকে।
আসলেটা রেখে দিলে ভালো হতো, এটাকে রিসার্চ করতাম, রিসার্চ না।
হ্যাঁ, তা রাগ উঠতেছিল না তখন, আসলে এবার খাওয়াই হইলো না।
খাইছিলি?
আবার এক মুঠা এক মুঠা কি না,
খাইছিস ভাত? খাইছিলি সত্যি?
ভাগ মারতে গিয়ে দেখলাম তো ককরোচ।
ভাগ্যিস যদি না দেখতি, ধর মোবাইল দেখতে দেখতে দেখতে, তাহলে কি হইতো? এই যে খায় না ভিডিও, এই
আমি খাইতে গেলাম, মানে হাতে নেমে খাইতে গেলাম, তখন দেখি কি ওটা কালা কালা, তারপর হাত দিয়ে চেক করলাম তো ককরোচ।
বাইকটা তুলতে গেলি,
তারপর বললাম আর খাওয়ার এখান থেকে না,
তারপরে অল্প একটু ভাত ছিল বাটিতে, ভাত পেট ভরছে, এইটুকু ছিল।
পেটে স্কুলে গুড় গুড় হচ্ছিল। মা কালকে কালকে কিন্তু আমি জানি না, কালকে আমি সকালে ওই যে কালকে লাস্ট দিন তো স্কুলে, কালকে আমাকে বিচ্ছা আমি একটু পুরি খাবো।
তোর পেট শুধু ও শুধু গুড় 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 করে পেট।
কি মানে একটু একটু মুখে একটু মানে জায়গায় খাইতে গিয়ে আমি চোখটা নজর পড়ছে, যে চোখটা ওইদিকে না দেখতাম।
লজে পড়ছে, লাজে রাঙা বলো গো, আজি মালা বদল হলো এই রাতে, আজি মালা বদল হলো এই রাতে।
Bye bye.
কথা বলতে বলতে থাকলে বারবার বলবি না তো মাথা গরম হবে। লাজে রাঙা হলো কোনে বউ গো, আজি মালা বদল হলো এই রাতে। ও তোরা উলু দে, ও তোরা একটা গান কত সুন্দর, হিন্দি গান কর একটা দে।
আমার মুখটা এদিকে পটল, পটল দেখো দেখো পটল, পটলের মতন এরকম টেরা, এরকম একদম এরকম ভাবে লম্বা, এই যে এরকম ভাবে এই জায়গাটা লম্বা।
তো মুখটা খুব সুন্দর, তুই একদম নাম্বার পট পটল এরকম তো, পটলটা কেমন যেন, পটলটা এরকম পটল ওরকম পটল, তাহলে তোর নাম পটল রাখবো। পটলা পটলা পটলে,
কে যেন পটলা বলে ডাকতো, পটলা কে যেন বলে ডাকতো, পটলা কোথায় নামটা শুনছিলাম।
লাজি রাঙা হলো কোনে গো, মালা বদল হবে এই রাতে।
Bye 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 bye.
তোরা উলু দে। বন্ধুরা মনে হয় কি ঘুমায় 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 ঘুমায়।
আমি ঘুমায় পড়বো এখন খাই।
তুই তো নাইগ্রা সেই তখন থেকে একই কথা বলে যাচ্ছিস, ঘুমায় পড়বো খায়, ঘুমায় পড়বো খায়। সব থেকে বিচ্ছিরি,
এদিকে এই দিক থেকে, এদিক থেকে, আরে উপর থেকে।
সব থেকে বিচ্ছিরি নাম্বার যদি হয় সেটা হচ্ছে তুই। দেখতে যেমন বিচ্ছিরি, কথাবার্তা তেমন বিচ্ছিরি।
বাই বাই, আজকের মতো রেট।
এই যে তো তুই একটা বড় ধর, তোর সামনে সেলফি দিলাম, দাদা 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 একটু আসেন সেলফি নিবো, দাদা দাদা একটু আসেন ভিডিও করবো এটা। তাহলে বাবন দেখা বিরাট,
তার ফোনটা নিবো, ফোনটা নেবে আচ্ছা বাই।
তুই তুই এগুলাই শিখবি, তুই শুধু দেখ।
আমি এগুলোই করবো বাবা, ফোনটা নিয়ে পালা যাবো গা।
বাবন বাবন বড় একটা ইউটিউবার হইলো, ধর ক্রিকেট হইলো, ক্রিকেট ম্যান হইলো, মানে cricket কি যেন Cricket cricketer হইলো, সেই ক্রিকেটারে বাবা তুই তখন কি বলবি যে ধর তুই একটা আমি ইন্টারভিউ নিচ্ছি, দাদা দাদা আপনি যে এই আপনার জার্নিটা, এদিকে আয়, এদিকে আয়, আপনার জার্নিটা যে স্টার্ট করলেন, কি এটার মধ্যে কি কোনো স্ট্রাগল করে আপনি উঠছেন উপরে, নাকি আপনি এক লাফেই সিঁড়িতে উঠে গেছেন?
Cricket man, Ayushman cricket man. আমি বলবো আমি অনেক স্ট্রাগল করেছি। আমি আমার মা বাবার কাছে প্রথমবার ক্রিকেটে ভর্তি হতে চাইছি, প্রথমবার দেয় নাই।
বাগের বাগের
দ্বিতীয়বার চাইছি, দ্বিতীয়বার দেয় নাই। তৃতীয়বার চাইছি একটা ব্যাট কিনে এনে রেখে দিয়েছি। তারপরের বারও চাইছি, তারপরের বার, তারপরের বার যায় অনেক কষ্ট করে দিছে।
ওই আমার এক বছরের মধ্যে ব্যাটটা দিছি, একটা জার্সি দিছি, এমনি ঘুষ ক্রিকেটে ভর্তি করবো না দেখা, তারপর আবার ফাইনালি আবার ক্রিকেট, তাহলে আবার ঢুকে লাগলো।
ভগবান যেটা চায় সেটাই হয়। ভগবান কি
তা তুই এখন পুরো ক্রেডিটটা কাকে দিবি?
আমি ভগবানকে, ভগবান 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 ভগবান।
আপনি এই যে এত বড় ভাইরাল ক্রিকেট ক্রিকেটার হলেন, আপনি কি করতে চাচ্ছেন বড় হয়ে? ক্রিকেটে ব্যাট মোছার জন্য আপনাকে ডাকবে কিনা সন্দেহ। চলো বন্ধুরা, আমাদের হাসি মজাক এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন টেটা চুমু, বাই।